নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওতে সেরকম কিছুই দেখাবো না, কিন্তু এরকম কিছু দেখাবো যে সত্যি আমার জন্য বেদনাদায়ক। তোমরাও দেখো পুরো ব্লগটা, তাহলেই জানতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি গাড়িতে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আর সেজন্য পুরো ব্লগটা দেখো, তাহলেই পুরোটা জানতে পারবে। আসলে গাড়ি করে যাচ্ছি আমার জিনিসগুলো আনার জন্য। আমার জিনিস বলছি কেন, আমার বিয়েতে যেসব জিনিসপত্র বাবা দিয়েছিল সেইগুলো জিনিসপত্র ওই বাড়ি থেকে এই বাড়িতে নিয়ে আসবো, তাই জন্য যাচ্ছি। রান্নাবান্না অনেক কাজকর্ম হয়ে গেছে ঘরে, তারপর ঘর একদম ওলট পালট হয়ে আছে। কিছু জিনিসপত্র আনা হয়েছে একবারে, তারপর যেহেতু একবারে সমস্ত কিছু আসেনি তাই দ্বিতীয়বারের বেলায় আমিও যাচ্ছি। আরও কিছু জিনিসপত্র আছে সেগুলো দেখে দেখে নিয়ে আসতে হবে, সেজন্যই যাচ্ছি। দেখে দেখে আনা বলতে ওই নিজের লেপ কাঁথাগুলো আছে সেগুলোই আর কি, তাছাড়া তো আর কিছুই না, তো সেই জন্যই যাচ্ছি। তো দেখো প্রিয় বাগানটা, যেখানে একদিন বউ হয়ে এসেছিলাম সেই বাগানটাতে কিন্তু চলে গেছিলাম। আর এই হচ্ছে যাওয়ার আগের ভিডিও। দেখো আমার কিন্তু অবস্থা পুরো পাগল পাগল, মানে এসব কিছু কারই বা ভালো লাগে তাই না, কিন্তু তবুও কিন্তু করতে হচ্ছে। আর এই যে ইনি সমস্ত কিছু জিনিসপত্র ওলট পালট, এদিকে বিছানাতে যে একটু বসাবো সেই জায়গাও নেই, তাই জন্য কিন্তু ওকে নিচে ছেড়ে দিয়েছি, ও নিচেই খেলছে। মানে সমস্ত কিছুই ওলট পালট, জীবনটা উল্টে গেছে পাল্টে গেছে, এদিকে জিনিসপত্র তো কোন ছাড়। যেখানে জীবনেরই কোনো গোছানো নেই সেখানে আর জিনিসপত্র কি গোছানো থাকে। কয়েকটা দিন লাগবে, তারপর ঠিকই হয়তো সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। এদিকে দেখো আমার দুষ্টু গোপাল নিচে খেলাধুলো করছে, কি আর করবো, ওকে নিচে ছেড়ে দিয়ে রাখি, ও তো আর এখন বিছানায় শুয়ে থাকার ছেলে না। আর এদিকে দেখো জিনিসপত্র আনা হয়ে গেছে, সমস্ত কিছু একদম ভর্তি হয়ে আছে। তো এই হচ্ছে আমার ঘরের অবস্থা। দেখো সমস্ত কিছু দিয়ে একদম আগোছালো, উপরে তাকে নিচে সমস্ত কিছু দিয়ে একদম এলোমেলো অগোছালো, মানে সব জিনিস আনা হয়েছে মোটামুটি। ওই বাড়িতে যেগুলো আমাদের ছিল সেইগুলোই আনা হয়েছে। এই আমার বিয়ের খাট, আলমারি, ড্রেসিং, আলনা এগুলো। আর টুকাইয়ের পাপা সোফা বানিয়েছিল ওটা, কারণ কি এখানে বসার মতো তো কিছু নেই, তাই সোফাটা আনা হয়েছে। লোকজন এলে তো বসতে দিতে হবে তাই না। এই আমার জিনিস টুকটাকপত্র এইসবই, আর তো কিছুই নেই যা দেখতে পাচ্ছ এই ঘরের মধ্যে। আর সব থেকে দরকারি জিনিস হচ্ছে বিছানাটা, যেটা নিয়ে আসা হয়েছে। বিছানাপত্র নিয়ে এসে টুকটাক মতন বিছানা গুছিয়ে নিয়েছিলাম।
কারণ কি, আমরা তো কয়েকদিন ধরে তোমরা দেখেইছো মাটিতে শুয়েছিলাম। তারপর আবার ঠাকুমা শাশুড়ির যে বিছানাটা ছিল সেটা ঠিক করেছে, তো ওটাতেই শুয়েছিলাম। তো এখন আমাদের জিনিসপত্রগুলো আনা হয়ে গেছে, তাই কিন্তু বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার, কারণ ঘরের লাইটটা একটু কম, সেই জন্যই অন্ধকার অন্ধকার। এদিকে নিজের মাথায় গামছাটা দিয়ে রেখেছিলাম, স্নান করেছে সেই সন্ধ্যায়। এই যে জিনিসপত্র সব এনেছে, এইসব কিছু মোটামুটি সরিয়ে সারিয়ে নিতে নিতেই আমাদের সেই স্নান করতে করতে হয়ে গেছে সন্ধ্যা। টুকাইয়ের পাপাও সেই সন্ধ্যায় স্নান করেছে, আমিও সেই সন্ধ্যায়। কী আর করবো, এইসব কিছু করতে করতে নিজের যত্ন আর নেওয়া হচ্ছে না। একদিন হয়তো সবই ঠিক হয়ে যাবে, সবই গোছানো হয়ে যাবে, কিন্তু এইসব স্মৃতিগুলো মনের কোনায় কোথাও না কোথাও থেকেই যাবে। আর একটা কথাই কি জানো তো, খুবই খারাপ লাগে, সব সময় চোখ থেকে জল যেন ঝরতেই থাকে। কি করব বলো, যেই বাড়িটাতে একদিন আলতা রাঙা পায়ে রাঙা বউ হয়ে ঘরে ঢুকেছিলাম, সেই ঘরটাও আর নিজের নেই, তাই না? আর যেই বাড়িটাতে একদিন নববধূ সেজে ঘরে ঢুকেছিলাম, সেই ঘরটাও ছেড়ে আসতে হয়েছে। এখন ছেড়ে যখন আসতে হয়েছে তখন আরেক জায়গায় তো নতুন করে শুরু করতেই হবে। ছোট্ট একটা বাচ্চা আছে, নতুন করে শুরু না করলে নিজেদের জীবনটাকে তো একটু গুছিয়ে নিতে হবে, তাই না বলো? কিন্তু খুবই কিন্তু খারাপ লাগে ওই যে বাড়িটা যেটা আমি ছেড়ে এসেছি, সেই বাড়িটাকে নিজের মতো করে কতই না গুছিয়েছি, কত রঙের ফুল গাছ, কত কিছু নিজের সাজানো, কত কিছুই না আছে ওই বাড়িতে। মানে পুরো বাড়িটাকে যেদিক সেদিক পেরেছিলাম নিজের মতো করে গুছিয়ে নিয়েছিলাম, ঠাকুর ঘরটাকে একটু নিজের মতো করে গুছিয়ে নিয়েছিলাম। সমস্ত বাড়িটাতেই ওই যে বললাম যেদিকে সেদিকে নিজের মতো করেই গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করতাম। চারিদিকে ফুল গাছ দিয়ে এটা সেটা লাগিয়ে একদম নিজের মতো করে করে নিয়েছিলাম। জানো তো, ওই বাড়িতে তেজপাতা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, বেল গাছ, কত কিছু গাছই না লাগিয়েছি। গাছগুলো দেখলে না সকালবেলাটাতে মন ভালো হয়ে যেত আর কি। কিন্তু এই যে এই বাড়িটাতে এখন এসেছি, আস্তে আস্তে এটাকেও হয়তো গুছিয়ে নেব, কিন্তু ওই বাড়িটা কিন্তু মনের একদম মণিকোঠায় থেকে যাবে। হ্যাঁ, এখন ওই বাড়িটাতে যাই ঠিকই, কিন্তু গেলে না অনেক কষ্ট হয়। আসলে বাড়িটা একদিন নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম তো। হ্যাঁ, এটা ঠিক যে সমস্ত কিছু জিনিস শুধু নিজের মতো গুছিয়ে নিলেই তো হয় না, সেটাতে ভাগ্যও লাগে থাকার। তো সেই ভাগ্যটা হয়তো আমার নেই, আমারই কপাল খারাপ, তাই আমি আজকে এখানে এসেছি, নতুন করে আবার শুরু করছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি একদিন ঠিকই শূন্য থেকে উঠে দাঁড়াতে পারি। হয়তো আমার কপালে এসব লেখা ছিল, তাই হচ্ছে, তাই না? আর হ্যাঁ, কারণ কি, জীবনে ওঠাপড়া তো লেগেই থাকবে না, কিন্তু ওঠাপড়া লাগলেই কিন্তু বোঝা যায় কে আপন কে আর পর। কিন্তু এই যে সময়টাগুলো পেরিয়ে যাচ্ছি, বুঝতে পারলাম কেই বা আমাদের আপন আর কেই বা পর। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে।